নমস্কার বন্ধুরা, rannahub-এ সবাইকে স্বাগত। আটার চিলা বানানোর জন্য আমি এখানে একটা বোল নিয়েছি। এর মধ্যে এক বাটি আটা দিলাম। এটা ওজনে 200 গ্রাম। এখানে আপনি আটার পরিবর্তে ময়দাও নিতে পারেন। এর মধ্যে দিলাম 1 চা চামচ নুন। আটার একটা ব্যাটার বানাতে হবে, তার জন্য ওই আটার বাটির মাপের এক বাটি জল দিলাম। একটা হুইস্কের সাহায্যে জলটা আটার সঙ্গে মিশিয়ে দিলাম। এরপর আরও হাফ বাটি জল আটার মধ্যে দিয়ে মিশিয়ে নিলাম। ব্যাটারটা খুব ঘন হবে না, আবার খুব পাতলাও হবে না, এই রকম রানিং কনসিস্টেন্সি থাকবে। ব্যাটারটাকে ঢেকে 10 মিনিট রেস্ট দিতে হবে, যাতে ভালোভাবে সেট হয়ে যায়। এই সময় গ্যাসে একটা প্যান বসিয়ে দিলাম। প্যানে 2 টেবিল চামচ মতো রিফাইন্ড তেল দিলাম। তেলটা গরম হলে গ্যাসের ফ্লেম লোতে রেখে 1 চা চামচ গোটা জিরে দিলাম। তারপর দিলাম 1 চা চামচ কালো সর্ষে। ফোড়নটাকে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে এতে কিছুটা কারি পাতা দিলাম। কারি পাতাটা একটু নেড়ে 1 চা চামচ আদা গ্রেট করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আদাটা কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে এতে 2 টেবিল চামচ গ্রেট করা গাজর দিলাম। কিছুক্ষণ নাড়াচাড়া করলাম। এরপর 2 টেবিল চামচ কুচি করে রাখা বিনস দিয়ে নেড়ে নিলাম। বন্ধুরা, আপনারা এখানে আপনাদের পছন্দ মতো ভেজিটেবিল নিয়ে নিতে পারেন। এরপর দুটো কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিলাম। এরপর 2 টেবিল চামচ কুচি করা ক্যাপসিকাম দিলাম, আবারও নেড়ে নিলাম। একটা ছোট সাইজের টমেটো কুচি দিলাম। বন্ধুরা, এখানে একটা কথা মনে রাখতে হবে, যে সবজিগুলো কুক হতে দেরি হয় সেই সবজিগুলোকে আগে দিতে হবে। সবজিগুলোকে সতে করতে হবে, অর্থাৎ হালকা ভাজা করতে হবে। সবজিগুলোকে সতে করার সময় এখানে আমি নুনের ব্যবহার করিনি, কারণ এই সময় নুন দিলে সবজি থেকে জল ছাড়বে, এর ফলে সবজির ক্রাঞ্চিনেস নষ্ট হয়ে যাবে। এরপর এটা সম্পূর্ণ ঠান্ডা করে ব্যাটারের মধ্যে দিয়ে দিলাম। ব্যাটারের সঙ্গে মিশিয়ে নিলাম। একটু ধনেপাতা কুচি দিয়ে মিশিয়ে নিলাম। এরপর 1 চা চামচ গোলমরিচ গুঁড়ো দিলাম, এটাও মিশিয়ে নিলাম। চিলাটা আটা দিয়ে তৈরি করছি, তাই এটা স্বাস্থ্যকর। একে আরও স্বাস্থ্যকর বানাতে এতে একটা ডিম দিলাম। তাই বলে আপনারা ভাববেন না যে ডিম দেওয়ার কারণে গন্ধ হবে, তা কিন্তু একেবারে নয়। ডিম দেওয়ার কারণে চিলাগুলি খুবই সুস্বাদু হবে এবং ফ্লাফি হবে। ফ্রিজে রাখা ডিম ব্যবহার করলে 1 ঘন্টা আগে ফ্রিজ থেকে বের করে রুম টেম্পারেচারে আনতে হবে। ডিমটাকে ব্যাটারের সঙ্গে ভালোভাবে ফেটিয়ে নিলাম। এখানে 1 চা চামচ গুঁড়ো চিনি দিলাম আর দিলাম 1 চা চামচ বেকিং পাউডার। চিনি দেওয়ার কারণে চিলা মিষ্টি হবে না, এটা বেকিং পাউডারের সাথে রিয়্যাক্ট করে ফার্মেন্ট হবে, ফলে চিলাগুলো ফ্লাফি হবে। এখানে একটু জল অ্যাড করে চিনি ও বেকিং পাউডার ব্যাটারের মধ্যে ভালোভাবে মিশিয়ে দিলাম। এরপর গ্যাসে একটা ননস্টিক তাওয়া বা চাটু বসিয়ে এর মধ্যে একটু রিফাইন্ড তেল দিলাম। ব্রাশের সাহায্যে তেলটাকে তাওয়ার চারিদিকে স্প্রেড করে দিলাম। একটা টিস্যু পেপারের সাহায্যে এক্সট্রা তেলটাকে মুছে নিলাম। এরপর এক ডাবু হাতা ব্যাটার তাওয়ার মধ্যে দিয়ে হাতার উল্টো পিঠ দিয়ে ব্যাটারটাকে হালকা হাতে একটু স্প্রেড করে দিলাম। পুরো যে গোলাকার শেপ দিতে হবে এমনটা নয়, যতটা গোলাকার করা যায় আর কি। এরপর গ্যাসের ফ্লেম লোতে রেখে ঢাকা দিয়ে 2 মিনিট অপেক্ষা করব চিলাটা কুক হওয়ার জন্য। 2 মিনিট পর ঢাকা খুলে যখন কালারটা একটু চেঞ্জ হয়ে আসবে তখন উপর থেকে একটু তেল ব্রাশ করে দিতে হবে। অপর পিঠ কুক করার জন্য চিলাটাকে উল্টে দিলাম। খুন্তির সাহায্যে এইভাবে একটু চেপে চেপে দিয়ে আবারও 2 মিনিটের জন্য ঢাকা দিলাম। ঢাকা খুলে কয়েকবার উল্টে পাল্টে ভেজে নিতে হবে। বন্ধুরা, ননস্টিকের তাওয়া হলে কাজটা অনেক সহজ হয়ে যায়। প্রতিবার ব্যাটার দেওয়ার সময় ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তৈরি হয়ে গেল সুস্বাদু চিলা। এরপর প্লেটিং করে গ্রিন চিলি সস ও টমেটো কেচাপের সাথে সার্ভ করতে হবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ।